আমি জাতিস্বর নই, জানি না কোনোদিন আমাদের আগে দেখা হয়েছিল কি না, তবু যেন কতকাল ধরে দুজনের জানাশোনা। বুকের ভেতর উথাল পাথাল, মনে হয় কত জন্ম ধরেই আমাদের আসা যাওয়া। কত কাল দেখা হয়নি তোমার সাথে, আলো অন্ধকারে মিশে থাকে প্রত্যাশা, শুধু তোমার জন্য বিরহ কাটে। জানি না এ প্রেম কত জন্মের, তবু আমরা দুজনেই বিচ্ছেদে। তোমার জন্য আমার ছন্ন ছাড়া মেঘ গোধূলির আলো ডিঙিয়ে মিশে যায় গিরিখাতে। আমি জাতিস্বর নই, তবু তোমার স্পর্শ চেনা। এ প্রেম জন্ম জন্মান্তরের, তোমার জন্য আমার পৃথিবীতে বার বার ফিরে আসা।